বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো অডিয়েন্স, আসসালামু আলাইকুম। বাংলার মেডিসিনের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে আপনাদের সামনে যে প্রোডাক্ট নিয়ে আলোচনা করব, প্রোডাক্টের নাম হচ্ছে Fexo, ফেক্সোফেনাডিন হাইড্রোক্লোরাইড USP 120 mg, square ফার্মাসিউটিক্যালের Fexo. এই Fexo ওষুধ কিসের জন্য খাবেন, কারা কারা খাবেন, কি কি রোগের জন্য খাবেন, এই সম্বন্ধে আলোচনা করব। স্কয়ার ফার্মাসিউটিক্যালের Fexo 120 mg হয়, 180 হয় এবং 60 হয়। যে সমস্ত রোগীদের ঠান্ডা থাকে, Allergy থাকে, হাঁচি থাকে, কাশি থাকে, এই সমস্ত রোগীদের ক্ষেত্রে Fexo 120, 60 এবং 180 খুবই গুরুত্বপূর্ণ একটা মেডিসিন। যে সমস্ত রোগীদের দীর্ঘদিন ধরে হাঁচি থাকে, কাশি থাকে, ঠান্ডা থাকে, Allergy থাকে, Allergy ভালো হয় না, বাজারে অনেক অনেক ওষুধ আছে, এর মধ্যে স্কয়ার ফার্মাসিউটিক্যালের Fexo 120, 180 এবং 60, 60 খুবই গুরুত্বপূর্ণ একটা মেডিসিন। তাদের দীর্ঘদিন ধরে নাকে ঠান্ডা থাকে, হাঁচি থাকে, কাশি থাকে। ঠান্ডা তিন প্রকার। কারো দেখা যাচ্ছে দীর্ঘদিন ধরে নাকে ঠান্ডা থাকে, নাক দিয়ে পানি পড়ে। কারো দেখা যায় শরীর চুলকায়, অনেকদিন ধরে শরীর চুলকায়, চুলকানি ভালো হয় না। কারো দেখা যায় চোখ চুলকায়, চোখ লাল হয়ে যায়। তিন ধরনের Allergy আছে। আপনারা ডাক্তারের পরামর্শ নেবেন, ডাক্তারের পরামর্শ নিয়ে অবশ্যই ওষুধ খাবেন। আপনারা দেখবেন আপনার Allergy টা কোথায়, শরীরে, নাকে না চোখে। যে কোনো Allergy র ক্ষেত্রে Fexo 120, Fexo 180 এবং Fexo 60 খুবই গুরুত্বপূর্ণ একটা মেডিসিন। যাদের বয়স বেশি তারা Fexo 120 খাবে এবং 180 খাবে, এবং যাদের বয়স কম 12 বছরের নিচে তারা অবশ্যই Fexo 60 খাবে এবং Fexo সিরাপও হয়। ঠান্ডা Allergy র ক্ষেত্রে হাঁচি কাশির জন্য Fexo খুবই গুরুত্বপূর্ণ একটা মেডিসিন। তাই আপনাদের এবং আপনাদের বাচ্চাদের যখন এই ধরনের সমস্যা হবে, ঠান্ডা থাকবে, Allergy থাকবে, হাঁচি থাকবে, কাশি থাকবে, ভালো হয় না, তখন আপনারা এই যে Fexo, স্কয়ার ফার্মাসিউটিক্যালের Fexo আপনারা খেতে পারেন। খুবই গুরুত্বপূর্ণ একটা মেডিসিন Fexo 120, 180 এবং 60। স্কয়ার ফার্মাসিউটিক্যালের Fexo ঠান্ডা Allergy, হাঁচি কাশির জন্য গুরুত্বপূর্ণ মেডিসিন, এক্সেলেন্ট একটা মেডিসিন। দাম 120 9 টাকা, 180 পাওয়ার যেটা ওইটা 12 টাকা এবং 60 4 টাকা পিস। সিরাপ আছে 55 টাকা পিস। আপনারা যখন কোনো মেডিসিনের দোকানে যাবেন তা অবশ্যই এই দাম অনুযায়ী আপনারা Fexo কিনবেন। ঠান্ডা Allergy, হাঁচি কাশির জন্য Fexo খুবই গুরুত্বপূর্ণ একটা মেডিসিন।
বাংলার মেডিসিনের সাথে থাকেন, বাংলার মেডিসিনের ভিডিও দেখেন, বেশি বেশি শেয়ার করেন, লাইক দেন, সাবস্ক্রাইব করেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করেন। বাংলা মেডিসিনের ভিডিও দেখার জন্য এবং সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।